হ্যালো বন্ধুরা, সুন্দরবন দীপিকা কিচেনে সবাইকে স্বাগত জানাই। চলে এসেছি আবারও একটি ভিডিও রেসিপি নিয়ে। আজকে বানিয়েছি দুধ পুলি পিঠে, আর সামনেই কিন্তু সংক্রান্তি। এইভাবে বিভিন্ন ধরনের পিঠের রেসিপি আপনারা বাড়িতে বানিয়ে নিতে পারবেন খুবই সহজে। তার আগে যে সমস্ত বন্ধুরা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল একটা সাবস্ক্রাইব করা, বন্ধু হয়ে পাশে থাকা। তাহলে চলুন দেখে নেওয়া যাক কীভাবে এই পিঠার রেসিপি বানিয়েছি। প্রথমে আমি এখানে একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিয়েছি জল, আর জলের মধ্যে দিয়ে দিলাম চিনি। আমি এখানে 1.5 বাটি চিনি নিয়েছি, তার জন্য এখানে 1 বাটি জল দিয়েছি। এরপর জলটা ফুটে গেলে চুড়ে রাখা নারকেল দিয়ে দেব। নারকেলটা দিয়ে এইভাবে আমি নারকেলের পুরটা রেডি করে নেব। আপনারা চাইলে গুড় দিয়েও নারকেলের পুরটা রেডি করতে পারেন। আমি এখানে চিনি দিয়ে নারকেলের পুরটা বানিয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, এইভাবে নাড়তে নাড়তে কিন্তু নারকেলের পুরটা জলটা শুকিয়ে যাবে আর পুরটাও রেডি হয়ে যাবে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব চুড়ে রাখা আদা। আদাটা দিলে নারকেলের পুরের কিন্তু একটা আলাদা স্বাদ সেন্ট আসে। তো আমি এখানে আদা দিচ্ছি, আপনারা চাইলে কিন্তু এখানে এলাচও দিতে পারেন। তো আদাটা দিয়ে আবারও পুরটাকে ভালো করে আদা আর নারকেলটাকে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, এইভাবে কিন্তু নারকেলের পুরটা আমি রেডি করে নিয়েছি। আর নারকেলের পুরটা হয়ে গেছে। তারপরে দেখুন তোমাদের দাদাভাই গুড় এনেছে। তো যাই হোক, গুড়টা কাজে লেগে যাবে পরে। বন্ধুরা, আমি এখানে সুজি দিয়ে পিঠা বানাবো, আপনারা চাইলে চালের গুঁড়ি দিয়েও বানাতে পারেন, সেক্ষেত্রেও ভালো হবে। এরপর আমি কড়াইয়ের মধ্যে কিছুটা জল নিয়েছি আর জলের মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। লবণটা দিয়ে জলটা ফুটে গেলে ওর মধ্যে আমি 10 টাকা দামে সুজির প্যাকেটটা কেটে দিয়ে দিলাম। এরপরে ওই সুজির একটা ডো বানিয়ে নেব এইভাবে। এইভাবে সুজির ডোটা রেডি করে নিতে হবে। একটু নরম অবস্থায় কিন্তু এটাকে প্লেটের মধ্যে তুলে নিতে হবে, কারণ ঠান্ডা হয়ে যাওয়ার পর এটা আরে একটু শক্ত হয়ে যাবে। তার জন্য একটু নরম অবস্থায় একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। আর এইভাবে কিন্তু গরম অবস্থায় খুব ভালোভাবে মাখিয়ে ডোটাকে রেডি করে নিতে হবে। এই দেখুন বন্ধুরা, এইভাবে আমি খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এরপর আমি পিঠে বানানোর জন্য এইভাবে ছোটো ছোটো করে লেচি কেটে নেব। এইভাবে হাতের মধ্যে গোল করে একটু চাপটা করে এইভাবে মুড়িগুলোকে প্রথমে মুড়ে নিতে হবে। এরপরে একটা বাটির মতো খোল বানিয়ে নেব।
এই দেখুন বন্ধুরা, এইভাবে আমি একটা বাটির মতো খোল বানিয়ে নিয়েছি। এরপরে এর মধ্যে দিয়ে দেব নারকেলের পুর। নারকেলের পুরটা দিয়ে এইভাবে মুখটাকে খুব ভালোভাবে আটকে নিতে হবে, যাতে করে ভেতরের পুরটা বেরিয়ে না যায়। দিয়ে এইভাবে মুড়ে নেব। আপনাদের যেভাবে ইচ্ছে আপনারা সেভাবে কিন্তু এই মুখটাকে মুড়িয়ে নিতে পারেন। চলো আরও একটা আমি আপনাদের বানিয়ে দেখাচ্ছি। আগে পিঠে বানানোর জন্য এইভাবে কিন্তু ধারগুলোকে আগে মুড়ে নিতে হবে, তাহলে দেখবেন সাইডগুলো আর ফেটে যাবে না। এইভাবে আবারও বাটির মতো একটা খোল বানিয়ে নিলাম। নিয়ে নারকেলের পুরটা ভেতরে দিয়ে এইভাবে মুখটাকে খুব ভালোভাবে মুড়িয়ে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, কত সহজভাবে পিঠেগুলো বানিয়ে নিয়েছি। এইভাবে আমি সব পিঠেগুলো বানিয়ে নিয়েছি। তো দেখুন বন্ধুরা, এখানে আমি 1 লিটার দুধ খুব ভালো করে ঘন করে ফুটিয়ে নিয়েছি। এরপর ওই দুধের মধ্যে দিয়ে দিচ্ছি 3টে এলাচ, আজ দিয়ে দেবো আমাদের বাড়ির গাছের তেজপাতা। তেজপাতার গন্ধটা আমার খুবই সুন্দর লাগে। তো এখানে আমি 3টে তেজপাতাও দিয়ে দিলাম। তো তেজপাতা আর এলাচের সুন্দর একটা গন্ধ ছাড়লে ওর মধ্যে দিয়ে দেব বানিয়ে রাখা পিঠেগুলো। আর দেখুন বন্ধুরা, দুধটা কিন্তু আরও একটু ভালো করে ঘন করে নিয়েছি। এরপর বানিয়ে রাখা পিঠেগুলো ওই দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে পিঠেগুলোকে ওই দুধের মধ্যে একটু ভালো করে ফুটিয়ে নেব। এইভাবে আমি সব পিঠেগুলো দিয়ে দিয়েছি। হালকা হাতে একটু নেড়ে নেব। দেখুন বন্ধুরা, পিঠেগুলো কিন্তু এখন আমার সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি এখানে 1 বাটি গুড় নিয়েছি। 1 বাটি পুরোটা দেব না, এখান থেকে হাফ বাটি মতো গুড় আমি দিয়ে দিলাম। গুড়টা দিয়ে 5 মিনিট ফুটিয়ে নেবার পর আমি এটাকে নামিয়ে নেব। এটা কিন্তু খুব বেশি নাড়াচাড়া করে যাবে না। এরপর পিঠেটা নামিয়ে আমি একটা প্লেটে সাজিয়ে দেখাচ্ছি পিঠেগুলো দেখতে আমার কতটা সুন্দর হয়েছে। তো দেখুন বন্ধুরা, পিঠেগুলো দেখতে আমার কতটা সুন্দর হয়েছে আর খেতেও কতটা সুন্দর হতে পারে দেখেই বুঝতে পারছেন। এইভাবে একবার হলেও বাড়িতে আপনারা এই পিঠের রেসিপি ট্রাই করবেন, দেখবেন খেতে খুবই সুন্দর লাগে। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের সাথে বেশি করে শেয়ার করে দিও। নতুন বন্ধু হয়ে পাশে থেকো আর একটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।